যখন ট্রেন আসে তখন ব্রিজ থেকে লাফ দিতে হয়, তাছাড়া কোনো উপায় নেই।
এমন বছর নাই যে দুই চারটে মরে না।
কত সময় এই রেলের ঝুঁকিপূর্ণের জন্যে নাবা লাগে, কেউ অ্যাক্সিডেন্টও করে।
গুমানী নদীর দুই পারে কৈডাঙ্গা, বেতুয়ান, চরভাঙ্গুড়া, নতুনপাড়া এভাবে অন্তত ১৫টি গ্রামের মানুষের প্রতিদিনের যাতায়াত এক কথায় দুঃসহ। বর্ষা শুষ্ক কোনো মৌসুমেই নদী পারাপার সহজ নয়। নেই সড়ক সেতু, আছে কেবল একটি রেল ব্রিজ আর খেয়া নৌকা, যা সন্ধ্যার পর বন্ধ থাকে। এভাবেই প্রতিদিন ঝুঁকি নিয়ে স্কুলে যায় শিশুরা। ট্রেন এসে পড়লে কারও সামর্থ্য থাকে না গা ঘেঁষে দাঁড়ানোর, কেউ আবার ঝাঁপ দেয় নদীতে।
স্কুল থেকে যখন চলার পথে যেতে লাগি তখন ব্রিজ থেকে যখন ট্রেন আসে তখন ব্রিজ থেকে লাফ দিতে হয়, তাছাড়া কোনো উপায় নেই। মানে নৌকা নাই, ব্রিজ নাই, কোনো ব্রিজ দিয়ে তো আর যেতে পারতেছে না।
স্থানীয় নারীরা বলছেন, বাচ্চাদের স্কুলে পাঠানোর সময় বুক কাঁপতে থাকে, কখন ট্রেন আসে, কখন কি হয়, এই দুশ্চিন্তায় কাটে প্রতিদিন।
বাচ্চাদের যখন আমরা স্কুলে পাঠাই সব সময় দুশ্চিন্তা হয়, আর অহরহ ট্রেনের অ্যাক্সিডেন্ট হয়, সব সময় 1 ঘন্টা আধা ঘন্টা পর পর ট্রেন যায়, সব আন্তনগর ট্রেন, খুবই দুশ্চিন্তা হয় আমাদের থাকতে হয়।
এমন বছর নাই যে দুই চারটে মরে না, প্রতি বছরই দেখা যায় দুই চারটে মারা যাচ্ছে। এই জন্য আমাদের এই রাস্তার দরকার। এই রাস্তাটা হলে পরে রাস্তার উপর যদি একটা ব্রিজ হতো তাহলে এই সংকটটা আমাদের থাকতো না।
এপারের কৃষি জমি ওপারে, আবার ওপারের জমি এপারে। এত বড় এলাকা ঘিরে নেই কোনো ব্রিজ, আর এতে কৃষকদের ভোগান্তি আরও বাড়ে।
আমার কৃষি ফসল আনতে খুব কষ্ট হয়, সেই ভাঙড়ের নিম্নে 4 মাইল দূরের দিয়ে ঘুরিয়ে আসা লাগে, আর নাহলে এই ব্রিজ পার দিয়ে আসা লাগে। কত সময় এই রেলের ঝুঁকিপূর্ণের জন্যে নাবা লাগে, কেউ অ্যাক্সিডেন্টও করে।
আমাদের ব্রিজ হলে ভালো হয়, যে বস্তা মস্তা মাথায় নিয়ে যাওয়া লাগে, খুব কষ্ট হয়। ট্রেন আসে সময় ক্ষেত্রে ট্রেনে বাইজে যায় মানুষ।
দীর্ঘদিন ধরে দাবি জানালেও মেলেনি সমাধান। তবে সড়ক ও জনপথ অধিদপ্তর জানায়, ব্রিজ নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছে।
তো দুর্ঘটনা রোধে আমাদের সেখানে একটা ব্রিজ নির্মাণের পরিকল্পনা রয়েছে। হয়তো আমরা ভবিষ্যতে যে কোনো একটা প্রজেক্টের আওতায় নিয়ে সে ব্রিজ নির্মাণের পরিকল্পনা করব।
গুমানী নদীর উপর সেতু নির্মাণ হলে বদলে যাবে ২৫ হাজার মানুষের জীবন। কিন্তু কবে সেই সেতু পাবে ভাঙ্গুড়ার মানুষ, তার উত্তর এখনও অনিশ্চিত। ততদিন পর্যন্ত প্রতিদিন পার হতে হবে জীবন নিয়ে বাজি ধরে। News desk, Jago news.
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।